আবারও শুরু হলো ওয়াইটিতে নতুন একটা নাটক। তো আমার মনে হচ্ছে নাটক, তো তোমাদের কি মনে হচ্ছে আমি ঠিক জানি না, কেননা সবাই নাটক করছে তাই এটাও মনে হচ্ছে নাটক। তো সেই নাটকটা কে করছে তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝে যাচ্ছ কে করছে। তো ওয়াইটির যে অবস্থা, নাটক ছাড়া তো এখন আর ভিউজ হচ্ছে না, কারোই ভিউজ হচ্ছে না, আমারও তো একদম ভিউজ নেই। তো সবাই নাটক করেই আজকাল ভিউজ করছে। তো শুরু করলো আমাদের কণিকাদি নাটক। তো কণিকাদির নাটকের ফলটা কত দূর অবধি যায় দেখা যাক। তো সবার আগে আমি আমার পরিচয়টা দিই। I am Babita. তো বন্ধুরা, তোমাদের সকলকে আমার তরফ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো শুরু করছি আজকে কণিকা দিকে নিয়ে একটা ভিডিও। তো জানি না সে আমার থেকে বড় হবে না ছোট হবে, তো সম্মানের জন্য তাকে আমি দিদি বলছি। আর সম্মান বলতে তাকে সম্মান দেওয়ার এটাই আমার কারণ। এতদিন ওয়াইটিতে আমি কণিকাদির বিষয়ে শুনে আসছি অনেকের কাছে যে কণিকাদি অনেকটা ভালো, মানে অনেকটা বলতে একটা বউ হিসাবে বা স্ত্রী হিসাবে, মা হিসাবে খুবই ভালো, ওর মতো মেয়ে হয় না। তো এতদিন অবধি সেটাই ছিল। হঠাৎ করে কি এমন হয়ে গেল যার জন্য কণিকাদি এরকম একটা নাটক শুরু করলো? তো তোমাদের কি মনে হচ্ছে এটা সত্যি? আমার মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে এটা নাটক হচ্ছে। কেন কণিকাদিরও ভিউজটা অনেকটা কম আছে এখন, আর সকলেই জানো কণিকার বরের অবস্থা ভালো না, অনেক মানে ওর বর অসুস্থ, সবাই জানো। আর কণিকাকে দিয়ে সংসারটা চলে, মানে সংসারে বেশিরভাগই সব কিছু করে কণিকাদি, তো তাকে নিয়েই সংসারটা চলে। তো তাকে তো কিছু না কিছু করতে হবে। আমি বলবো না সে যদি নাটক করে থাকে সে ভুল করছে, এটা আমি বলবো না, সে ঠিক করছে। সবাই যদি নাটক করে ভিউজ করতে পারে, ও করতে পারবে না, এটা কোন আইনে লেখা আছে? তো ও নাটক করছে, তো ঠিক আছে, তুমি নাটক করছো, খুব ভালো কথা, নাটকটা চালিয়ে যাও। কিন্তু একটা কথা মনে রাখবে কণিকাদি, যখন নাটক করছো তখন কিন্তু লোকের কথা শুনতে হবে তোমাকে। নানান লোকে নানান কথা বলবে, সেগুলো কি তুমি সহ্য করতে পারবে? যদি সহ্য করতে পারো তাহলে নাটকটা চালিয়ে যাও। আমি এবার তোমরা ভাববে কেন আমি বলছি এটা নাটক। আমি এই কারণে বলছি নাটক। কিছুক্ষণ আমি কণিকাদির একটা ভিডিও দেখলাম, ওই ভিডিওটা মানে পুরো ভিডিওটা আমি দেখলাম। ভিডিওটায় তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, কণিকাদির ও যে কথাগুলো বলছে আর এতদিন যে ও ভিডিওগুলো করছে, ওই ভিডিওগুলোর সঙ্গে এই কথার কোনো মিল আছে কি না। হ্যাঁ, দুঃখের বিষয় বলছে, হ্যাঁ দুঃখ, ওর জীবনে প্রচুর দুঃখ, সেই দুঃখটা ও প্রকাশ করে না।
সবার সামনে প্রকাশ করে না। আজকে হঠাৎ করে দুঃখটা ও সবার সামনে নিয়ে এলো। আজকে না, আরও দু তিনটা ভিডিও করছে, সেই ভিডিওতেও দেখেছি। তো আজকের ভিডিওটা দেখার পর আমি বাধ্য হলাম ভিডিওটা করতে। যে ওয়াইটিতে মনে নেই, মন্দিরাদি অনেকদিন নাটক করেছে, ওর নাটকটা একদমই আলাদা ছিল, নাটকও না, ওর ওটা সত্যি, ওরটা অনেকটা আলাদা ছিল। সঞ্জীব, তারপর টিনা, হ্যাঁ, এরা যা করলো এতদিন থেকে, কি বলবো, বলার ভাষা নেই। তো এরটা একদমই আলাদা, হয়তো ভিউজের জন্য করছে। তারপর কিছুদিন থেকে দেখতেছি কেয়া, আমাদের কেয়া মাসি, কেয়া মাসিকে দেখছি তার কুচকুকে নিয়ে নাটক। তো এখন যারাই যেটা করছে মনে হচ্ছে কি নাটক। কেন নাটক মনে হচ্ছে? কেয়াদি যে ইদানিং ভিডিওগুলো করছে তোমরা দেখেছো? যারা যারা দেখোনি তারা তারা দেখো কেয়াদি যে ভিডিওগুলো করছে, কেয়াদি, কেয়া মাসি, যাই হোক যেটাই হোক, মাসি দি যেটাই মুখে যেটা আসছে ওটা বলছি। তো আমাদের কেয়া মাসি যে ভিডিওগুলো করছে তোমরা তো দেখেছো, আর যারা দেখোনি তারা গিয়ে দেখো কেয়া মাসির ভিডিওগুলো। তো হ্যাঁ, কণিকাকে নিয়ে কথা হচ্ছিলো, কণিকাকে নিয়ে কথা বল। তো কণিকা যে ভিডিওটা শুরু করলো, কিছুক্ষণ পরে যখন রান্নাঘরে গেল রান্না করতে, তখন পিছন দিক থেকে ওর শাশুড়ি মা চলে এলো। তো আমার কথা, তোমার শাশুড়ি মা যদি তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে বা কিছু করে, তুমি যখন পুরো বাড়ির ঘটনাগুলো বলতে পারছো, তোমার বাড়িতে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করা হচ্ছে, সবাই খারাপ ব্যবহার করতেছে, তুমি এত কিছু সহ্য করতেছো, এইসব তুমি যদি ওয়াইটিতে নিয়ে আসো, তাহলে শাশুড়ি মা যে তোমার সঙ্গে খারাপ ব্যবহারটা করতেছে সেটা সামনে কেন আনলে না তুমি? কেন সেটা কেটে দিলে? যখন তোমার শাশুড়ি মা এসে বলল যে ভিডিওতে কি মনে করো এরকম ধরনের কথা বললো, ভিডিওতে কি সব কিছু বলতে হবে, কি শুরু করছো, তখন কিন্তু তোমরা ভালো করে লক্ষ্য করে দেখবে কণিকার ভিডিওতে যে কণিকা মুখে একটা হাসি চলে আসছে, হঠাৎ করে একটা হাসি চলে আসছে, কিন্তু সেই হাসিটা সে আটকানোর চেষ্টা করছে। তোমরা আমার কথাটা যদি বিশ্বাস না হয় তোমাদের, তোমরা ভালো করে গিয়ে কণিকার ভিডিওতে দেখবে সে হাসিটা লুকানোর চেষ্টা করেছে, তার মুখ থেকে একটা হাসি চলে আসছে। এবার হাসিটা কেন আসছে? হঠাৎ করে কেউ নাটক করলে যে হাসিটা আসে, কেননা তার তো সেটা নাটক, তাই না? সে তো অরিজিনাল করছে না। লাস্টের দিকে সে কি বললো, লাস্টের দিকে সে কি বললো সেটা আমি পরে বলছি। এবার আমার কথা, তোমার যদি ওটা সত্যিকারই হয় তো তুমি সবার সামনে সবটা দেখাও। তোমার শাশুড়ি তোমাকে কি বলছে, কেন তোমাকে টর্চার করছে, আমরাও জানি, আমরাও শুনি, তাই না? তো তুমি কি করলে? তুমি সেটা করলে না, তুমি ওখানেই যখন তুমি ভিডিওটা এডিট করছো তখন ওই জিনিসটা তুমি কেটে দিয়েছো। কেন কেটে দিলে? আমরাও তো জানি যে তুমি কি বলছো, তোমার শাশুড়ি কি বলছে, কেননা তুমি বলছো যে তোমার সঙ্গে এখন খারাপ ব্যবহার করা হচ্ছে, সবাই তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে। আমার এটা বিশ্বাস হচ্ছে না এই কারণে, তোমাকে সবাই প্রচণ্ড ভালোবাসে, আর তুমি এত ভালো একটা মেয়ে, তোমার সঙ্গে কেউ এতটা খারাপ করতেই পারে না, তাই না? তারপরেও তুমি বলছো যে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছে। তো ঠিক আছে, তোমার সঙ্গে যখন খারাপ ব্যবহার করছে, তুমি সামনে যখন তোমার ক্যামেরাটা ছিল ক্যামেরায় সব কিছু দেখাতে, আর নইলে পুরাটাই তুমি কেটে দিতে। পুরাটা তো তুমি কাটলে না, তুমি শুধু ওইটুকু জিনিস সামনে দেখালে যে আমার শাশুড়ি আমাকে কীরকম কথা শোনাচ্ছে। এবার বলল যে শাশুড়ি নাকি ওকে রান্না করতে না করছে, ও এখন শাশুড়ি আলাদা রান্না করবে, ও ওর মেয়ের রান্নাটা করবে। এটা বিশ্বাস হয় না, ওটা কোনো দিনও বিশ্বাস হয় না। বিশ্বাস করো, তুমি এত দিন ধরে এত কিছু করেছো তোমার পরিবারের জন্য, তারপর হঠাৎ করে এরকমটা সম্ভব না। তারপরে যে কথাটা তুমি যখন বলছিলে লাস্টের দিকে যে আমার কান্না করতে করতে চোখের জল শুকিয়ে গেছে, এখন আর আমার দুঃখের কথা কাউকে বলতে গেলে আমার হাসি পায়। কারো দুঃখের কথা, কারো যদি ভিতরে দুঃখ হয়, দুঃখের কথা বলতে গেলে হাসি পায় না। দুঃখের কথা বলতে গেলে সেই দুঃখগুলো ভেতর থেকে চলে আসে, ওগুলো চোখের সামনে ভাসে, তখন কারো হাসি পায় না, চোখের থেকে একা একা জল চলে আসে। আমি যদি ভুল বলে থাকি বন্ধুরা, তোমরা কমেন্টে আমাকে জানাবে যে ভুল বলছি। দুঃখ যার মনে আছে তার কিন্তু দুঃখের কথা বলতে গেলেই অটোমেটিক তার চোখ দিয়ে জল চলে আসে। আর তুমি কি বলছো, দুঃখের কথা কাউকে বলতে গেলে হাসি পায়, এটা কোনোদিনও হয় না, এটা মনে রাখবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই অবধি শেষ করে দেবো। তো এই হচ্ছে আমার ভিডিওটা দেখার পর আমি আর নিজেকে রাখতে পারলাম না, তাই আমি ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা মতামত জানিয়ে দেবে আমি কি ভুল বলছি কি না ঠিক বলছি। তো এরপরে ভিডিও আবারও চলে আসছে, তো তোমরা পাশে থেকো, সাথে থেকো, দেখতে থাকো।